বাড়ির লোক কে আছে? ঘরে ঢোকান। ছেড়ে দেন তো। বাড়ির লোক কে কে আছে?
মেয়ে এসছিল নাকি এর আগে? মেয়ে এসছিল? না না,
আসুন বাইরে, যে কোনো একজন থাকবেন।
এরকম কি বাড়িতে হচ্ছে এরকম?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে হচ্ছে, খুব হয় এখন।
হ্যাঁ, আচ্ছা, যে কোনো একজন থাকবেন ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
ভিতরে আপনি থাকুন, মোবাইল দিয়ে দেন আপনার।
আমি থাকি, আমি থাকি, না না, আমি আমি বলতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আপনি চলে আসুন বাইরে।
ওনাকে
ফোনটা করো।
আপনি বসে
ওনাকে সোজা করে বসিয়ে দিন, সোজা করে বসিয়ে দিন। তাই শুইয়ে দিন, শুইয়ে দিন, শুইয়ে দিন, শুইয়ে দিন, শুইয়ে দিন। হাতে লেবু দিয়ে দাও, হাতে লেবু দিয়ে দাও। এরকম কবে থেকে শুরু হয়েছে?
এইটা ইদানিং হচ্ছে, এটা এখন পাঁচ ছ দিন হয়েছে। আর এগুলো হচ্ছিল যে পাঁচ বছর ধরে হয়েছে।
লেবু দিয়ে দাও, হাতে লেবু দিয়ে দাও। কি নাম আছে? নাম কি আছে? নাম কি আছে তোমার?
আলমণি দাস, আলমণি দাস।
হ্যাঁ, আলোমণি দাস। বয়স কত?
তেরো।
তেরো। ধরে দেখো তো, আলোমণি দাস তেরো বছর বয়স। কি দেখতে পাওয়া যাচ্ছে?
ক্ষতি করা হচ্ছে, ক্ষতি করে প্রেত পাঠানো হচ্ছে।
ক্ষতি করা হচ্ছে, ক্ষতি করে প্রেত পাঠানো হচ্ছে। কোন বাড়ির তরফ থেকে প্রেত পাঠানো হচ্ছে?
বাবার বাড়ির তরফ থেকে।
বাবার বাড়ির তরফ থেকে। লাস্ট ক্ষতি কবে করেছে?
এই অমাবস্যা।
এই অমাবস্যা, মানে কৌশিকী অমাবস্যা। কত টাকা দিয়ে ক্ষতি করেছে?
কুড়ি হাজার টাকা দিয়ে।
কুড়ি হাজার টাকা দিয়ে। নাম কি আছে মায়ের?
সোমা দাস।
সোমা দাস। বয়স কত মায়ের?
টোয়েন্টি এইট,
আঠাশ,
মায়ের বয়স, মায়ের বয়স
তিরিশ হবে।
তিরিশ হবে।
ওনাকেও ক্ষতি করে প্রেত চালনা করা হচ্ছে।
ওনাকেও ক্ষতি করে প্রেত চালনা করা হচ্ছে। মা কি আগে এসেছিল না প্রথম আসছে?
প্রথম।
মা প্রথম আসছে। আচ্ছা, শক্ত করে লেবু ধরো, চোখ বন্ধ করো তুমি। ওম নমঃ শিবায় সন্তায় কর্ণত্রায় হেতবে নিবেদয়ামি চত্বানং তঙ্গতি পরমেশ্বরম ভূতনাথায় নমঃ। ওম নাগেশ্বরায় নমঃ। ওম নীলকণ্ঠায় নমঃ। ওম ক্রোধ ভৈরবায় নমঃ। ওম কাল ভৈরবায় নমঃ। ওম মহাকাল ভৈরবায় নমঃ। ওম শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। जय भोलेनाथ, हर हर महादेव, हर हर महादेव, हर हर महादेव। एक साथ चेकिंग करो, नीचे से लेके ऊपर तक, ऊपर से लेके नीचे तक फुल बॉडी का चेकिंग करो। घर में जाओ, घर में जाके भी चेकिंग करो। अगर कुछ भी रहेगा तो तत्काल पकड़ के लेके आओ, एक के साथ खेल के खोल के शक्ति के साथ झटका मार के तत्काल हाजिर नजीर लग जाए शरीर में मारते हुए लेके आओ। हाँ, चढ़ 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 কি দিয়ে ক্ষতি করা হচ্ছে দেখো, কি দিয়ে ক্ষতি করা হচ্ছে?
ওদের পোশাক রয়েছে।
পোশাক।
হুম।
আচ্ছা, ডাক্তার দেখানো হয়েছে? ডাক্তার কি বলেছে, কি হয়েছে ওনার?
রক্তের সমস্যাও করে দিচ্ছে।
ডাক্তার বলেছে আমার বোনের মাথা ব্যথা করছিল কদিন ধরে, খুব ব্যথা করছে।
হ্যাঁ,
ডাক্তার বলেছে মাইগ্রেনের ব্যথা আছে।
মাইগ্রেনের ব্যথা আছে। আচ্ছা, আর মায়ের?
মাকে কিছু বলেনি।
কিছু বলেনি। দেখানো হয়েছে মাঝে?
হ্যাঁ হ্যাঁ।
কোন জায়গায় দেখানো হয়েছে?
ওই জানি জানি না, ওই মনসা বাড়ি একটা দেখিয়েছিল।
আচ্ছা, তা সেখানে কিছু হয়নি? লাভ লাভ কিছু হয়নি?
বলেছিল করতে, মালসার মধ্যে কপুর মপুর দিয়ে কি পোড়াতে বলেছে, ঘোরাতে বলেছিল।
হ্যাঁ, ঘোরাতে বলেছিল।
আর ড্যাঙাতে বলেছিল।
আচ্ছা, কিছু দিয়েছিল?
হ্যাঁ, ওই তো তাবিজ মতন কিছু আর কিছু দেয়নি।
তাবিজ দিয়েছিল, তো তারপর থেকে যেরকম আছে সেরকমই চলছে এখন। বাড়িতে এরকম চলছে মায়ের?
রাত্রি হলে পাগলামি করে, লাফিয়ে পালায়।
চল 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 চল। ওনাকে কতদিন ধরে ক্ষতি করা হচ্ছে?
চার বছর ধরে।
চার বছর ধরে। চল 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 চল। কোনো নার্ভের ওষুধ চলছে মায়ের?
না না।
চল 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 চল। কখন এটা বেশি হয়? কখন এটা?
রাত্রে দিকে একটা দুটোর সময়, মাঝ রাত্রে ঘুমানোর সময় হয়।
ঘুমানোর সময় বেশি হয়।
লাইট নিভিয়ে দেবো, তারপরে হবে,
তারপরে শুরু হয়ে যাবে। আচ্ছা,
আর জানলা দিকে হাত ধরে টানতে চেষ্টা করে।
হ্যাঁ,
আমার মা বলে তো।
चलो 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, ऊपर लेके आओ, शैतान को ऊपर लेके आओ, और ऊपर लेके आओ, और ऊपर लेके आओ, पूरा हाजी नजी लगाओ। তান্ত্রিক কিসের সাধনা করে দেখো?
মুসলিম তান্ত্রিক।
सुलेमानी तंत्र करे।
হুম।
अच्छा बाबा, पीछे जो भी तांत्रिक बैठा है, जितना भी तांत्रिक बैठा है, सबके पास उड़ के जाओ बाबा और सिद्ध शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्ध शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जाएगो, सदा ही जाएगो, सदा ही जाएगो। झटका मार के लेके आओ। हाँ, चलो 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 चलो, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और जोर से, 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 झटका मार के, झटका मार के, झटका मार के पूरा शरीर में लेके आओ, पूरा शरीर में लेके आओ, पूरा शरीर में लेके आओ, झटका मार के लेके आओ, पूरा शरीर में लेके आओ बाबा, झटका मार के लेके आओ, पूरा शरीर में लेके आओ। हाँ, চল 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 চল, কি হচ্ছে দেখো না, চল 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 চল, কি বলে পাঠানো হয়েছে তোকে?
প্রেত রয়েছে।
কি বলে পাঠানো হয়েছে বল? কি বলে পাঠানো হয়েছে তোকে? হ্যাঁ, ক্ষতি করতে পাঠানো হয়েছে। আচ্ছা, কিভাবে ক্ষতি করতে বলেছে? হ্যাঁ, মেরে ফেলার জন্য। আচ্ছা, তুই কিভাবে মরেছিলিস? কিভাবে তুই, তোর কি হয়েছিল? তুই কিভাবে মরেছিস? তুই আগুনে পুরো মরে গেছিস? আচ্ছা, তুই একাই আছিস না আরো আছে তোর সাথে? হ্যাঁ, তিনজন। আচ্ছা, তোরা তাও কতদিন হলো? তোকে কবে পাঠানো হয়েছে সেটা বল। কতদিন হলো তোদের তোরা রয়েছিস? চার বছর ধরেই রয়েছিস তোরা। আচ্ছা, কি বলে পাঠিয়ে দিয়েছে ওর উপর? কি বলে পাঠিয়ে দিয়েছে ওর উপর? মেরে ফেলতে। আচ্ছা, কোন বাড়ির তরফ থেকে ক্ষতি করা হয়েছে সেটা বল। কোন বাড়ির তরফ থেকে ক্ষতি করা হয়েছে? হ্যাঁ, বাবার বাড়ির তরফ থেকে। বাড়িতে কথা বলে না বলে না? বাড়িতে এরকম কথা বলে না বলে না?
বলে।
হ্যাঁ,
আমাকে তো সহ্য করতে পারে, প্রার্থনা মন্ত্র করি ধামে সহ্য করে না।
এরকম কথা বলে, এরকম উত্তর দেয় না? উত্তর দেয় না, এরকম দেয় না, তাই তো? চল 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो बाबा, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो। हाँ, गले पे फांस लगा एकदम पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, एकदम गले पे फांस लगा एकदम पीछे की तरफ खींचो, झटका मार के खींचो। हाँ, चलो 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 चलो, मार लगाओ, और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ, कामर तोड़ गर्दन तोड़ो शैतान की। हाँ, और जोर से मार लगाओ, जितना इस बच्चे को तरफ उससे कई गुना ज्यादा तरफ आओ, मारो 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 मारो, और जोर से मारो, मुंह तोड़ दिया जाए मार के, मुंह तोड़ दिया जाए मार के, और जोर से मार लगाओ, एकदम पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ खींचो। চল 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 চল, কতটা কাটছে দেখো, প্রেত কতটা কাটছে দেখো।
কোমর অবধি।
চল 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 চল। সিদ্ধ শক্তি টানা হচ্ছে, নিয়ে নাও, তুমি নিয়ে নাও, চোখ খোলো। কি অসুবিধা হচ্ছে তোমার? ঝিনঝিন ধরছে। আচ্ছা, আমার চোখে দিয়ে দেখাও। চল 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 চল।
চর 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 চর। কি কি সমস্যা হয় তোমার? কি কি সমস্যা হয় তোমার? কি কি সমস্যা হয় বলো? चलो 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 प्रेत को ऊपर लेके आओ, और ऊपर लेके आओ, प्रेत को और ऊपर करो, और ऊपर करो, झटका मार के ऊपर करो। हाँ, चलो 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 चलो, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, पूरा शरीर पे आग लगा दिया जाए, मोटा मोटा आग की गोले मारा जाए, पूरा शरीर पे आग लगा दी जाए, मोटा मोटा आग की गोले मारा जाए। कमर करो, गर्दन करो, বসিয়ে দাও, বসিয়ে দাও মাকে। चलो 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 चलो। और एक प्रेत को हाजिर किया जाए शरीर में। हाँ, और एक प्रेत को हाजिर किया जाए शरीर में। তুমি এগিয়ে আসো, ড্রেসটা ঠিক করো। और एक प्रेत को हाजिर किया जाए शरीर में। हाँ, चलो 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 चलो, पूरा लेके आओ, खिलोटी में लेके आओ बाबा, मारते हुए। अगर ना माने तो मोटे मोटे किलो मारो, चपटे मारो, खिलोटी में लेके आओ। हाँ, पूरा लेके आओ, पूरा हाजिर नजीर लगाओ, पूरा लेके आओ, शरीर में लेके आओ, एकदम बलवान हाजिर नजीर लगे शरीर में, मारते हुए लेके ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, शैतान को झटका मार के ऊपर करो, और ऊपर करो, मारते हुए, चीखते चिल्लाते हुए, और जोर से, और जोर से चीखते चिल्लाते हुए मार लगे, और जोर से मार लगे, एकदम चीखते चिल्लाते हुए मार लगे बाबा। हाँ, तरफ तरफ कर मारो, तरफ तरफ कर मारो। हाँ, चलो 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 चलो। চোখ খোলো। কি কি অসুবিধা হয় তোমার বলো? কি কি অসুবিধা হয়? হ্যাঁ, মাথা ব্যথা করে। এরকম কতদিন ধরে চলছে তোমার? দশ কুড়ি দিন ধরে খুব বেশি হচ্ছে। আচ্ছা, ডাক্তার দেখিয়েছিলে? ডাক্তার কি বলেছে? মাইগ্রেন? আর কিছু বলেনি? ওষুধ দিয়েছে কোনো? ঘুমের ওষুধ দিয়েছে? হ্যাঁ, সেটাই দিয়েছে। আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি? এইটে পড়ো। পড়াশোনা তো হচ্ছে না ঠিক মতো তাহলে। হ্যাঁ, চলো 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 চলো, যাও, ঠিক হয়ে যাবে তুমি। চলো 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 চলো। और एक प्रेत का हाजिर नजीर लगाओ, लेके आओ शरीर में, लेके आओ शरीर में, लेके आओ। ওনাটা ঠিক করো, ওই দিক দিয়ে ওনাটা ঠিক করো, लेके आओ शरीर में, लेके आओ, ওই দিক দিয়ে দিয়ে দাও। হ্যাঁ, চলো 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 চলো। চোখ খুলুন, চোখ খুলুন, আমার দিকে তাকান, চোখ খুলুন, আমার চোখের দিকে তাকান, চোখের দিকে তাকান, চোখের দিকে তাকান।
और ऊपर करो प्रेत को, और ऊपर करो। चल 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 चल। বাড়িতেও এরকম কন্ডিশন? হ্যাঁ, কতদিন ধরে চলছে মায়ের এরকম?
তিন দু বছর হবে, আমি দু বছর ধরতে পেরেছি।
দু বছর। তার
আমার কথা বিশ্বাসই করে না কেউ।
আচ্ছা,
লুকিয়ে লুকিয়ে করে, রাত্রিরে করবে আর কারোর সঙ্গে দেখা দেবে না, বাবার সঙ্গে দেখাই দেয় না। আমি বল আমি অনেক বলেছি, বোঝে না।
এমনি সারাদিন নর্মাল থাকে?
হ্যাঁ হ্যাঁ, এমনি নর্মাল থাকে,
এমনি নর্মাল থাকে, কিন্তু ধামে ঢুকে এখন এরকম শুরু হয়ে গেছে আবার।
হ্যাঁ।
চল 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 কি হচ্ছে দেখো? চল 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 হ্যাঁ চল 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 কি জন্য পাঠানো হয়েছে তোকে? পাঠানো কি জন্য হয়েছে বল?
ছেড়ে দেন আপনি, ছেড়ে দেন আপনি, আপনি ওখানে চলে যান।
কি হচ্ছে দেখো? চল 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 হ্যাঁ চল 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 কি জন্য পাঠানো হয়েছে তোকে? পাঠানো কি জন্য হয়েছে বল?
ছেড়ে দেন আপনি, ছেড়ে দেন আপনি, আপনি ওখানে চলে যান।
কি কষ্ট হচ্ছে তোমার বলো? হ্যাঁ, হাত পা ঝিনঝিন ধরছে। চল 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 কোনো ওষুধ চলে না? চলে না।
ওষুধ চলে।
কি ওষুধ চলে? নার্ভের ওষুধ চলে?
না, নার্ভের কোনো
কি ওষুধ চলে?
মাথা খুব যন্ত্রণা করছিল, তবে শিশুমঙ্গল হসপিটালে নিয়ে যেতে।
কবে নিয়ে গেছেন শিশুমঙ্গল হসপিটালে?
মানে দু সপ্তাহ আগে।
দু সপ্তাহ আগে। এখন কোনো ওষুধ চলছে?
না, না।
এখন কোনো ওষুধ চলছে না তো? চল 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 আমার চোখে দিয়ে দেখাও, আমার চোখে দিয়ে দেখাও। ঠিক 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 হয়ে যাচ্ছ না তুমি? ঠিক হতে এসছো তো? ঠিক ঠিক, এক্ষুনি ঠিক হয়ে যাবে। আমার চোখে দিয়ে দেখাও, এক্ষুনি ঠিক হয়ে যাবে। এই চোখটা, এই চোখটা ওর একটু ট্যারা টাইপের হয়ে যাচ্ছে না, বেঁকে যাচ্ছে।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। জমা করিয়ে দিচ্ছেন ছবি? না, পোস্টকার্ড সাইজের ছবি জমা করার এক্ষুনি চলে যান।
পোস্টকার্ড সাইজ,
পোস্টকার্ড সাইজের ছবি বার করুন, বাকিটা দোকানে পাঠিয়ে দাও তো ওনাকে।
যান, চলে যান।
চলো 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 চলো
এখানে একটা ফটো তুলে দেবো।
জল নিয়ে আসো তো।
ঠিক আছে, জল নিয়ে আসো তো ঘর থেকে। এদিকে তাকাও।
জলের বোতল আছে?
হ্যাঁ দাও তো বোতল থেকে। এই ফটো তুলে দিচ্ছি, এটাকে বার করে নিয়ে চলে আসুন যান।
ঠিক হয়ে যাবে, এক্ষুনি ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এই বোতলের জলটা ওই খাবে কিন্তু, যে বোতলের জলটা খাওয়াচ্ছে। হ্যাঁ, আপনি ফটোটা বার করে চলে আসুন যান। এই যেখানে জেরক্স করেছেন এইটা দিয়ে বেরিয়ে সামনেই বাঁহাতে, সেলুনটা সেলুনটা পার করে বাঁহাতে
উঁচু বাম্পারটা পেরোবেন, ওখানে বাঁহাতে
গিয়ে বলবেন ধামের ফটোটা ফেলবো, ওরাই বার করে দেবে।
হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ খাও, আরেকবার খাও, আরেকবার খাও।
পোস্টকার্ড সাইজ। না না, আপনি নিয়ে চলে আসুন, ওটা আপনাকে লিখতে হবে তো আবার। যান, ওগুলো করতে থাকুন। এই বোতলের বোতলের জলটা কিন্তু ওই খাবে, ঠিক আছে? আপনারা কেউ কিন্তু খাবেন না, কারণ ওই
আস্তে আস্তে হালকা হয়ে যাবে। হালকা লাগছে আগের থেকে? হালকা লাগছে? মানসিক জবটা করা হচ্ছে? করছো না, ওটা করো। কি করবে বলো, বলো। মুখস্থ মানসিক জপটা মুখস্থ? ওম নমঃ শিবায় বলো, ওম নমঃ শিবায় বলো, বলো। তুমি ঠিক হতে চাও তো? ঠিক হতে চাও তো? তাহলে নিজের মনে জোর রাখতে হবে তো। এরকম ভাবে কান্নাকাটি করলে হবে? হ্যাঁ, নাহলে তোমাকে পাগল বানিয়ে দেবে, অ্যাসাইলামে পাঠিয়ে দেবে, তখন কি হবে? তুমি সবার সাথে ভালোভাবে থাকতে চাও তো? মিলেমিশে থাকতে চাও তো? হ্যাঁ কি না বলো? তাহলে সবাই তোমাকে পাগল বলবে, এটা কি ঠিক হবে? তুমি তো পাগল নও, তাই না? পড়াশোনা করবে তো? ইচ্ছা আছে তো? বলো ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দা নমঃ ওম। আবার বলো ওম, আবার বলো ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দা নমঃ ওম। না, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। মনে জোর আনো। ধরো এটা, এটা ধরো, এটা এটা বালিশে ঢুকিয়ে দাও।
পায়ে না লাগে, হ্যাঁ, ভাঁজ করে নাও।
কোথায় সমস্যা হচ্ছে বলো, কোন জায়গায় সমস্যা হচ্ছে? পা হাত পা ঝিনঝিন হচ্ছে। ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, তুমি ঠিক হতে এসছো। ওষুধ বন্ধ করে দেবেন সব, হ্যাঁ, কোনো ওষুধ যেন না চলে। হ্যাঁ, দাও।
পায়ে তো ঝিনঝিন করছে। হ্যাঁ, আগের থেকে হালকা লাগছে তো? হ্যাঁ,
বেড়ে গেছে বলে
তো হাঁটাচলা করো, হাঁটাচলা করো, দেখো আগের থেকে হালকা লাগছে। মন্ত্রটা জপ করবে মনে মনে, ঠিক আছে? হ্যাঁ, আর তুমি ধ্যান করবে, ঠিক আছে? এক আসনে বসে ধ্যান করবে। এই চোখের সমস্যাটা কতদিন ধরে হচ্ছে ওর?
দু সপ্তাহ ধরে।
দু সপ্তাহ ধরে চোখটা এরকম টেরা হয়ে গেছে।
হ্যাঁ, ঘুমের ওষুধ দিয়েছিল আগে তো, কিন্তু চোখ একদম
তার আগে ঠিক ছিল, কিন্তু কিছু ভুল ওষুধের প্রয়োগ করেছে, কিন্তু কিছু ভুল ট্রিটমেন্ট করা হয়েছে মেয়েকে, ডাক্তারি ট্রিটমেন্টের কথা বলছি, ঠিক আছে? তো তার সে কারণে একটু সমস্যা তৈরি হচ্ছে। ওষুধ ইমিডিয়েট বন্ধ করে দেবেন, ঠিক আছে? এখন তোমার কোনো ভূত প্রেত নেই, ঠিক আছে? আর তুমি সোজা তাকানোর চেষ্টা করবে। তাকাও আমার চোখে দিয়ে তাকাও, आंखों को ठीक कर दिया जाए और ठीक कर दिया जाए, बैलेंस कर दिया जाए शरीर को। সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। হুম, আমার চোখে দিয়ে তাকাও। চোখেরটা কিছুটা আপনার ওষুধের প্রয়োগও হয়েছে, ঠিক আছে? ঠিক হয়ে যাবে, যাও। যাও। ছিল না কত
না না, প্রথমে ছিল না, হঠাৎ হয়েছিল।
ছবি আছে আগে?
এটা দেখো, আগের ছবি মনে হয় আছে মনে হয়।
আগে ছবি নিয়ে আসবে তো, একটা নিয়ে আসো তো, আগে ছবি নিয়ে আসো, যাও।
বাবাকে আসতে ডাকলাম,
বাবাকে ডেকে
ডাকো ডাকো ডাকো।
ডাকলাম।
কি হচ্ছিল হাতে যখন লেবু ধরে বসেছিলে? ঝিনঝিন ধরছিল আর কম্পন হচ্ছিল, ভাইব্রেশন হচ্ছিল। আচ্ছা, মাকে ডাকো।
আমার
কি হয় আপনার, কি কি সমস্যা হয় বাড়িতে, কি বুঝতে পারেন আপনি?
মানে আমাকে টেনে নিয়ে যায়।
টেনে নিয়ে যায় আপনাকে,
হ্যাঁ, পাগল লাগে, বেরিয়ে যায় দরজা খুলে
দরজা খুলে বেরিয়ে যান। আচ্ছা, এরকম কখন কখন বেশি ফিল করেন আপনি?
রাত্রিবেলা।
রাত্রিবেলা। আর একটু আগে আপনার সাথে কি হচ্ছিল যখন আমি ক্রিয়া করছিলাম, উল্টো উল্টো পড়ে যাচ্ছিলেন আপনি,
ড্রেসটা ঠিক করো, তোমার ড্রেসটা ঠিক করে বসো,
হ্যাঁ, আমার শরীর মানে কেমন হচ্ছিল।
ঠিক করে বসো ড্রেসটা।
কিরকম অটোমেটিক্যালি হচ্ছিল, তাই তো?
হ্যাঁ, এখন হাত ওই ঝিম হচ্ছে।
আচ্ছা, কিছুক্ষণের মধ্যে আপনি ঠিক হয়ে যাবেন।
আর
আমি দেহবন্ধন দিয়ে দিচ্ছি আর আমি বলে দিচ্ছি কি কি করতে হবে, ঠিক আছে? কোনো ওষুধ চলে না তো আপনার?
না।
আচ্ছা ঠিক আছে, বলে দিচ্ছি কি কি করতে হবে।
খোলো তো এসেছে।
এরকম চলছে কতদিন? চার পাঁচ বছর ধরেই চলছে এরকম?
হ্যাঁ, চার পাঁচ বছর হয়েছে।
চার পাঁচ বছর ধরে চলছে। মনসা ছাড়া অন্য কোনো জায়গায় দেখিয়েছো?
না না না, আর কোনো জায়গায় দেখা হ্যাঁ, ও পীর বীর জায়গা দেখেছিলাম ও।
আর অন্য কোনো জায়গায় দেখানো হয়নি? পীরের জায়গাতেও দেখানো হয়েছে, কিন্তু লাভের লাভ কিছু হয়নি, তাই তো?
হ্যাঁ, না না না, মুসলমানের ওদিকে। হ্যাঁ,
আচ্ছা, কোথা থেকে আসছো, কোথা থেকে?
ওই বালি।
থেকে আমরা।
আচ্ছা, নিজেদের বাড়ি ওখানে?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
ধামের বিষয়ে কীভাবে জানতে পেরেছিলে?
ইউটিউব থেকে, ইউটিউব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ওর ব্যাপারে বলে দিচ্ছি, শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, ঠিক আছে? মাথায় নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না, রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, ঠিক আছে? মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না প্রেতের কারণে, ঠিক আছে? বা চোখের রেটিনা ও কর্নিয়াতেও সমস্যা তৈরি হচ্ছে ওর, ঠিক আছে? হুম হুম এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আর পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না, পরবর্তীকালে গাইনোলজিক্যাল সমস্যা তৈরি হতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ওনার ব্যাপারে বলছি, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, যেখানে থাকা হয় সেখানে বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। সব মিলিয়ে পাঁচটা থেকে ছটা প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। হুম হুম পরবর্তীকালে কিন্তু বোন ম্যারোতে সমস্যা তৈরি হতে পারে ওনার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর ক্যান্সারের যোগও রয়েছে। আমি উপায় বলে দিচ্ছি, কৃপা শুরু হয়ে যাবে।